আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। সম্প্রতি দুটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আনিসুল হক, যিনি আইনমন্ত্রী হিসেবে পরিচিত, এবং সালমান এফ রাহমান, যাকে অনেকেই দরবেশ বাবা বলে ডাকেন, পলাতক ছিলেন। খবর পাওয়া গেছে যে এই দুই ব্যক্তি সদরঘাটে লুকিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা সেনাবাহিনীর হাতে ধরা পড়েছেন। সূত্রমতে তারা নিজেদের চেহারা ঢেকে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। এখন আমি আপনাদের এই দুই ব্যক্তির সম্পর্কে কিছু পটভূমি জানাতে চাই। সালমান এফ রাহমান বিখ্যাত কোম্পানি বেক্সিমকোর মালিক এবং প্রাক্তন সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের প্রাইভেট বিনিয়োগ উপদেষ্টা ছিলেন। সাম্প্রতিক ছাত্রান্দোলন এবং পরবর্তী গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার ব্যাপক বিরোধিতার মুখোমুখি হয় এবং একনায়কতন্ত্রের পতন ঘটে। এই উত্তাল সময়ে আনিসুল হক এবং সালমান এফ রাহমান পালিয়েছিলেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, সালমান এফ রাহমান ব্যাংক থেকে টাকা পাচারে জড়িত ছিলেন।